কাঁচা বাদাম আর বোম্বাই মরিচের এমন রেসিপি আগে কি কখনো বানিয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করছি যেটা খেলে আপনার মুখের স্বাদ আর রুচি দুটোই ফিরে আসবে। এটা অনেকটা ঝাল ঝাল একটা রেসিপি, যারা ঝাল খেতে অনেক পছন্দ করেন তাদের কাছে তো ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি কিছু কাঁচা বাদাম নিয়েছি আর চার পাঁচটার মতো নাগা মরিচ বা বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি। বেশ অনেকটা নিয়েছি, তবে সবটুকু আমি ব্যবহার করব না, এগুলোকে ধুয়ে নিয়েছি। আর এদিকে কাঁচা বাদামগুলোকেও আমি একবার ধুয়ে নিচ্ছি। এই চীনা বাদামগুলো যেহেতু বাজার থেকে কিনে আনা, তাই এগুলোকে একবার ধুয়ে নেওয়াটা ভালো হয়। যদি এর মধ্যে কোনো ময়লা থাকে সেটা বেরিয়ে যাবে, তবে একবার ধুলে হয়ে যাবে। হাত দিয়ে একটু কষলিয়ে নিয়ে এখন আমি পানি থেকে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে সবটুকু বাদাম তুলে নিচ্ছি। বেশিক্ষণ সময় পানিতে ভিজিয়ে রাখবেন না, খুব ঝটপট পানি থেকে তুলে নেবেন। দেখতে পাচ্ছেন খুব বেশি ময়লা নেই, ধুলোবালি যা ছিল সেটা কিন্তু বেরিয়ে গিয়েছে। তো আমি সবটুকু বাদাম প্লেটের মধ্যে তুলে নিয়েছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি পানি থেকে ধুয়ে নেওয়া বাদামটা দিয়ে দিয়েছি। অবশ্যই প্যানটা গরম করে তারপর বাদামটা দিয়ে দিবেন, তাহলে পানিটা খুব দ্রুত টেনে নেবে। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিলেই দেখবেন যে পানিটা একদম শুকিয়ে যাবে। তারপর বাদামগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো বাদাম নিয়েছি। আর বাদামগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার কাঁচা স্মেল না থাকে, কারণ ভাজা বাদাম আর কাঁচা বাদামের ফ্লেভার কিন্তু একটু ভিন্ন হয়ে থাকে। তাই যতক্ষণ না বাদামটা এরকম ফেটে যাচ্ছে বা খুব ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এর মাঝে একটু চেক করে দেখবেন, এভাবে হাতের মধ্যে নিয়ে একটু ডলা দিবেন। যদি দেখেন যে চামড়াটা বা খোসাটা উঠছে না, তাহলে বুঝতে হবে যে বাদামটা ভিতরে কাঁচা রয়েছে, আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো একটু চেক করে নেবেন, দরকার হলে খেয়ে দেখবেন যে ভালোভাবে ভাজা হয়েছে কিনা। আর যখন দেখবেন যে খোসাটা এভাবে খুব ইজিলি একটু ডলা দিলেই উঠে আসছে, তখন বুঝতে হবে বাদামটা খুব ভালোভাবে ভাজা হয়েছে। আর এই পর্যায়ে চুলাটা কমিয়ে দিয়ে আমি এখানে বেশ কিছু পরিমাণে রসুনের কোয়া দিয়েছি। এখানে দশ পনেরোটার মতো রসুনের কোয়া রয়েছে। তারপর আমি যে নাগামরিচটা ধুয়ে নিয়েছিলাম চার পাঁচটার মতো দিয়েছি। তবে ঝালটা কম খেতে চাইলে আপনারা এখানে দু তিনটার মতো নাগামরিচ ইউজ করতে পারেন। তো আমি একটু ঝাল ঝাল করে বানাবো, তাই চার পাঁচটার মতো নাগামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না রসুন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়ছে আর নাগামরিচগুলো ভাজার পরে একটু নরম হচ্ছে, নাগামরিচের ফ্লেভারটা ছড়িয়ে পড়ছে, ততক্ষণ পর্যন্ত ভাজবো। মানে রসুনটা যখন দেখবেন যে খুব সুন্দর একটা স্মেল ছড়িয়ে যাচ্ছে, তখনই এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হলো কাঁচা পেঁয়াজ। বেশ অনেকটা পরিমাণে কাঁচা পেঁয়াজ দিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বেশি করে দিবেন। তারপর এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি। প্রথমে অল্প একটু দিয়েছি, পরে আমি অ্যাড করে নিব। তো এখন কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, কারণ পেঁয়াজটা যাতে একদম নরম না হয়ে যায়, পেঁয়াজটা যাতে কাঁচা কাঁচাই থাকে সেভাবে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু কাঁচাই রয়েছে, আমি কিন্তু এর মধ্যে কোনো ধরনের তেল ইউজ করিনি। আর নাগামরিচগুলো নরম হয়ে গিয়েছে, রসুনটা অনেকটা ভাজা হয়ে গিয়েছে, তবে পেঁয়াজটাকে কোনোভাবে বেশি করে ভাজা যাবে না।
তো এর মধ্যে আমি দু তিনটার মতো শুকনো মরিচ দিয়েছি। এটা তেলে ভাজা শুকনো মরিচ, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, আবার চাইলে একটা দিতে পারেন, কারণ শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু এখানে অনেক ভালো লাগে। তো নেড়ে চেড়ে একটু মিক্সড করে নিয়েছি। এখন ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি তুলে নিচ্ছি। আমি রসুনটা ভেজে নিয়েছি ভালোভাবে, যাতে রসুনের কাঁচা স্মেলটা না থাকে, কারণ রসুনের কাঁচা স্মেলটা অনেক বেশি স্ট্রং হয়ে থাকে। তো ভেজে নেওয়ার কারণে স্মেলটা মাইল্ড হয়ে যায়। তো আমি সবটুকু ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি, তবে একবারে সব ব্লেন্ড করবো না, আমি অর্ধেক অর্ধেক করে ব্লেন্ড করে নিব। তো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসছি। আমি ব্লেন্ডারে জারে ব্লেন্ড করেছি, আপনারা চাইলে এটা শিলপাটাতে খুব ভালোভাবে পিষে নিতে পারেন যদি আপনারা ব্লেন্ডারে জারে ভর্তা খেতে পছন্দ না করেন। তবে আমার মতো যারা শর্টকাট প্রসেসে ভর্তা খেতে পছন্দ করেন তারা অবশ্যই বাদাম ভর্তাটা ব্লেন্ডারে জারে করবেন, কারণ বেটে নেওয়ার সময় দেখা যাবে অনেকটা কষ্ট করতে হবে। তো আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। আর আমি কিন্তু আজকে বাদাম ভর্তাটা খোসাসহই করেছি। এখন এর মধ্যে কিছুটা সরষের তেল দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিলাম আমার টেস্ট ওয়াইজ। আর অবশ্যই সরষের তেলটা দিবেন শেষের দিকে, তাহলে ভর্তার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আমি আজকে বাদামের ভর্তাটা খোসাসহই করেছি, আপনারা কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে পারেন ভেজে নেওয়ার পরে। হাত দিয়ে একটু কষলিয়ে নিলেই দেখবেন যে বাদামের খোসাটা বেরিয়ে যাচ্ছে। তো আমি খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে তেলটা বাদামের সাথে মিশিয়ে নিলাম। তো এই বাদামের ভর্তা আমি কিন্তু কোনো ধরনের তেল ইউজ করিনি, একদম শেষের দিকে ভর্তায় যেমন কাঁচা তেল ইউজ করে সেটাই করেছি, কারণ বাদামের মধ্যে কিন্তু অনেক তেল থাকে। সো বাদাম ভর্তা এক্সট্রাভাবে তেল ইউজ করতে হয় না। তো তৈরি হয়ে গেল দারুণ মজার ঝাল ঝাল চীনা বাদামের ভর্তা। তো বাদাম কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, এর জন্য আমি নাগামরিচটা ইউজ করেছি। এর কারণে হয় কি বাদামের মিষ্টিটা একটু কমে যায়। তাছাড়া নাগামরিচ আর বাদামের ফ্লেভার দুটো মিলেমিশে দুর্দান্ত হয়ে থাকে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, হোপসো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই বাদাম ভর্তা কিন্তু খুদের ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।